আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে কথা বলবো W coin নিয়ে। আপনারা জানেন W coin কিন্তু গতকালকে একটা আপডেট দিয়েছে, যেটা আমি telegram এ কালকেই শেয়ার করেছিলাম। এইটা নিয়ে আপনাদের অনেকের অনেক কিছু জানার আছে যে এইখানে এই অবস্থা হলে আপনারা কি করবেন। আপনারা জানেন W coin কিন্তু প্রি মার্কেটে তাদের যে এনএফটি ভাউচার আছে ওইটা আপনাদেরকে ক্লেম করার একটা অপশন দিছে এবং সেইখানে অনেকেরই এই অবস্থা হয়ে আছে। তো যাদের আমার মতন এই অবস্থা হয়ে আছে আপনারা কি করবেন, পরবর্তী পদক্ষেপ কি, কিভাবে এটা ফিক্স করে এনএফটি ক্লেম করবেন, যারা আর্লি জয়েন করেছিলেন তাদের জন্য এই টিউটোরিয়াল। তো শুরুতে বলে রাখি আপনাদের যাদের এই টাস্ক, ঠিক আছে, এই এই যে এই দুইটা টাস্ক এখনও বাকি আছে, আপনারা হচ্ছে স্কিপ করে যেতে পারেন, আপনাদের আর কাজ হবে না। বিশেষ করে এইটাও যাদের আছে তারাও হয়তো দুই একদিনের মধ্যে পারবেন, বাট এই যে লাস্টের এইটা যাদের এরকম হয়ে আছে আপনারা ভিডিও এখানেই ছেড়ে দিতে পারেন, কারণ আপনাদের এই ভিডিও দেখে কোনো প্রফিট হবে না। এইটা ছাড়া যাদের এই উপরে দুইটা তিনটা এরকম এগুলো যাদের বাকি আছে আপনারা এই ভিডিওটা দেখে কাজ করলে ইনশাআল্লাহ ক্লেম করতে পারবেন। তো এখন আসেন এই কাজগুলো কিভাবে করতে হয় বা কীভাবে আপনি করবেন। প্রথম যেইটা আছে ওইটা আমি বলি অ্যাক্টিভ মেট যেটা আছে ওইটা আমাদের অনেকের কিন্তু এখানে রেফার আছে, তাই না? তো এখান থেকে দেখেন আমি যদি রেফারে যাই, এইখানে যদি আপনার রেফার থেকে থাকে, এখানে তো অবশ্যই আপনার রেফার থাকবে, যদি রেফার থাকে তাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে বলবেন তাদের ওয়ালেট কানেক্ট করতে এবং এইখানের দুই তিনটা টাস্ক কমপ্লিট করতে, তাহলে আপনার এইটা চলে আসবে, ঠিক আছে। এবং এইটা W coin তাদের চ্যানেলে আপডেট দিয়ে দিয়েছে যে তাদের এইটাই ইনকারেক্ট রেজাল্ট দেখাচ্ছে, তারা এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল ঠিক করে দিবে। তো ওই আপডেটের জন্য আপনি একটু ওয়েট করতেই পারেন। গেল এক নাম্বার। তারপরে আছে টেন কমপ্লিট টাস্ক, এইটা যাদের ডিসকোয়ালিফাইড দেখাচ্ছে আপনারা ব্যাকে চলে আসবেন এবং এইখান থেকে যেই কয়টা টাস্ক আপনি পারেন, দশটার বেশি যা পারেন সেগুলো সব করবেন, ঠিক আছে। করলে ইনস্ট্যান্টলি আপনি দেখবেন যে এই যে দেখেন এই আপডেটটার কথা আমি বলছিলাম যে তাদের এটা সমস্যা, তারা ঠিক করে দিবে। তো এই টাস্কগুলো যখন আপনি করবেন, করার পরে দেখবেন যে ধীরে ধীরে আপনার এইগুলো আনলক হয়ে যাবে, ঠিক আছে। তো যখন আপনার এইটা আনলক হবে এইভাবে দশটা টাস্ক করলে আপনি দেখবেন এটা আনলক হয়ে গেছে। তারপরের যেই টাস্ক সেটা হচ্ছে টু কমপ্লিট ক্যাম্পেইন। এখন এই টু কমপ্লিট ক্যাম্পেইনটা কি আমি আপনাদেরকে বলি, এইটা অনেকের ভিডিওতে দেখলাম অনেকে অনেকভাবে বলছে। তো এখন দেখেন এইখানে অ্যাক্টিভে অনেকগুলো ঘর ঘর আছে, দেখেন এখানে স্পেশাল, ঠিক আছে, এই যে। এরপরে আবার একটু খেয়াল করেন নিচের দিকে যদি আমি যাই, এখানে আছে ইন গেম, তারপরে আবার একটু নিচে যদি যাই এখানে আছে স্পেস সোশ্যাল। তো এইরকমের যেই জিনিসগুলো আছে আপনারা একটা ফোল্ডারের ধরেন এই একটা স্পেশাল, এইগুলো এইটার সবগুলো টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে, একটাও ফাঁকা রাখা যাবে না। সবগুলো যদি আপনি করেন তাহলে আপনার একটা ওখান থেকে খুলে যাবে। আমি একটু পজ করছি ভিডিও দেখানোর জন্য।
ওকে, তো এইখান থেকে দেখেন আমার সোশ্যাল টাস্কটা কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেছে, একদম একটাও আর ওইখান থেকে বাকি নেই। আমি এই যে সোশ্যালের এটা কিন্তু পুরাটা আমার এই পাশে চলে আসছে, একটা ক্যাম্পেইন আমার কমপ্লিট হলো। তো এইরকম করে আপনাকে দুইটা ক্যাম্পেইন কমপ্লিট করতে হবে। এখান থেকে আমি একটু বলি, যেহেতু এইগুলো দেখেন স্পেশাল যদি করতে যান আপনাকে এইটাই ইনভেস্টমেন্ট করতে হবে, তাই এইটা আপনার করার প্রয়োজন নাই। আবার একটু নিচের দিকে যদি ইন গেমসে দেখেন এটা প্রিমিয়াম ইউজার ছাড়া নিতে পারবেন না, সো এইটাও আপনার করবেন না। এইটা আবার এইটার মধ্যে ইনভেস্টমেন্ট লাগবে, মানে এইগুলা এই অ্যাক্টিভ যে ক্যাম্পেইন আছে এগুলো আপনি করতে পারবেন না চাইলেও ইনভেস্টমেন্ট ছাড়া, ঠিক আছে? যদি ইনভেস্টমেন্ট করেন সেটা ভিন্ন হিসাব। প্লাস এই যে এই টন ফি যেটা আছে এইটা তো সেম অবস্থা, এখানে আপনি তিনটা টাস্ক করতে পারবেন, এইটাতে আবার করতে পারবেন না। লাস্ট বাকি থাকে ইউটিউব। তো চেষ্টা করবেন সবগুলো ভিডিও দেখে এটাকে একদম কমপ্লিট করে দেওয়ার। এই সবগুলো ভিডিও এখন ভিডিওতে কমপ্লিট করা সম্ভব না, দেখতে পাচ্ছেন লট অফ ভিডিও এখানে। তো এগুলো ভিডিও যখন আপনি কমপ্লিট করবেন দুইটা ক্যাম্পেইন আপনার ফুললি কমপ্লিট হয়ে যাবে, এবং দুইটা ক্যাম্পেইন ফুললি কমপ্লিট হলে তারপরে আপনার এই ক্যাম্পেইনের এইটা এই রকমের, এই যে এইটা যেরকমের হয়ে গেছে এই রকমের এইটাও হয়ে যাবে। যখন এইটা হয়ে যাবে বাকি থাকবে আপনার এই টাস্কটা, ঠিক না? তো এই টাস্কটা আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন এবং ব্যাকে এসে এই যে এই জায়গাটার মধ্যে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি কি করবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে বক্স আছে না, এই বক্সগুলো আপনাকে স্টার দিয়ে কিনতে হবে অথবা আপনি টন দিয়ে কিনতে পারবেন। তো এটা কেনার সবচেয়ে সহজ উপায় কি, আপনি এইটাকে কিনবেন। হ্যাঁ, এইটাকে এবার ট্যাপ করবেন, ট্যাপ করলে দেখেন গেট মোর কিস, এখানে ট্যাপ করবেন। তারপরে দেখেন এই যে একটা দেখছেন, এই একটার উপরে ট্যাপ করবেন, এইখান থেকে আপনার সর্বোচ্চ পনেরোটা স্টার অথবা zero point zero eight ton আপনার কাছ থেকে কেটে নিবে এবং এইটা নিয়ে আপনাকে একটা কি দিবে। যখন এটা কেনা আপনার হয়ে যাবে ওয়ালেট থেকে, তখন আপনার এই টাস্কটা ইনস্ট্যান্টলি আনলক হয়ে যাবে। তো এইগুলো আগেই বলছি যে তাদের এই দুইটা বাকি আছে, তারা দেখার দরকার নাই। আপনাদের এই টাস্ক কয়টা যখন কমপ্লিট হয়ে যাবে তখনই কেবল আপনি এইখানে দেখতে পাবেন যে ইউ আর এলিজিবল, এবং ওইটা যখন আপনার চলে আসবে আপনার প্যারা নাই, তারপরে আপনি পরবর্তী আপডেটের জন্য ওয়েট করতে পারবেন এবং আপনার এনএফটি আপনার ওয়ালেটে শো হয়ে যাবে। এর এই পর্যায়ে এসে একটা জিনিস আপনাকে বলে রাখি, অনেকের যেইটা হয় যে আয়সা বলতেছে যে এটা পাবো না, তার মানে কি airdrop পাবো না, এটা না, এটা হচ্ছে শুধুমাত্র আর্লি যে ইউজারগুলো ছিল যারা আর্লি স্টেক করছে, প্লাস হচ্ছে এখানে প্রথম দিকেই স্টেক দশটা স্টেক যারা কমপ্লিট করছে, তারপরে হচ্ছে এই যে এআই ব্যালেন্স যে আছে, এই এআই ব্যালেন্স এইটাও কিন্তু স্টেক প্রতিদিন করার জন্য দিত।
তো এই আর্লি ব্যালেন্সটা হচ্ছে যারা ইয়ে কালেক্ট করছে তাদের জন্যই শুধুমাত্র এইটা। তো এটা আপনার ওরিড হবার কোনো কারণ নাই যে আমাকে দিবে না দিবে না, এরকম কিছুই না, সবাইকেই দিবে এবং আমরা সবাই airdrop পাবো যদি ঠিকঠাক মতন আপনি কাজ করে থাকেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অনেকেই আছেন যে ডাব্লিউ গ্যালাক্সি কিনেছেন, তো যারা এইটা কিনেছেন তাদের চিন্তার কোনো কারণ নাই। এটা কেনার পরেও যদি আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যান, এনএফটির ক্ষেত্রে আমি বলতেছি, এনএফটির জন্য যদি ডিসকোয়ালিফাইড হয়ে যান সমস্যা নেই, আপনি airdrop এ ভালো একটা অ্যালোকেশন পাবেন। যেটা আমি প্রত্যেক airdrop এই বলি যে বোটে যদি আপনি জয়েন করেন এবং সেখানে যদি অল্প কিছু ইনভেস্টমেন্ট করেন সেটা আপনার রিটার্ন আসবেই, সেটা অল্প হোক আর বেশি হোক, আপনার ইনভেস্টমেন্টটা লস যাবে না যদি প্রজেক্ট স্ক্যাম না করে, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করেন যে এই প্রজেক্টটা যেন স্ক্যাম না করে, অনেকদিন ধরে ঘুরাইতেছি ইউজারদেরকে। তো এই আর কি, আমি মেইন অ্যাকাউন্ট দেখাইলাম না কারণ ওইটা একটু পেইনফুল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। প্লাস হচ্ছে একটু কষ্ট করে হলেও telegram এ আপডেট থাকবেন, কারণ সমস্ত আপডেটগুলো কিন্তু আমি telegram এ আগে দেই, তারপরে যদি সময় পাই ইউটিউবের জন্য ভিডিও বানাই দিই। এই হচ্ছে বিষয় আর কি। Tata, bye bye, good night.